সালমান ভক্তকুল এত বড়, সেটা গুণে পরিমাপ করে শেষ করা যাবে। সালমান শাহর বিচার হোক, সুন্দর সুষ্ঠুভাবে হোক, তার একটা সুষ্ঠু সমাধান হোক, এই আশা ব্যক্ত করছি।
হাসমত ভাই, এই যে যে সালমান ভক্তরা এই প্রেস ক্লাবের সামনে আসছে, এটা কিভাবে দেখেন?
ভাই আপনি এক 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 ভাই ভাই এক মিনিট, আপনি ওনাকে এই জায়গায় দাঁড়ান।
আমি মূলত এমনই একটা পরিস্থিতি দেখলাম যেটা আশা করিনি এত লোক হবে। আমার ভালো লাগছে যে সালমান ভক্তকুল একত্রিত হয়েছে, এক সমস্বরে তার বিচার চাচ্ছে। ভক্তরা শুনতে চায় বলতে আমার সঙ্গে তার যে পরিকল্পনা ছিল, তার যে কাজের পরিধি ছিল, সেটি তো আর আমি এখন বলে প্রকাশ করতে পারবো না। সালমান শাহ চলে গেছে, তার সাথে আমার সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে গেছে। পরবর্তীতে কি করতাম বেঁচে থাকলে হয়তো আপনারা দেখতেন, এখন সে নেই। এখন সুষ্ঠু সুন্দর একটা বিচার চাই, এটুকুই আশা।
এখনো কেন
এটার ব্যাপার তো আমি বলতে পারবো না, প্রশাসন ভালোভাবে বোঝে তারা একটা মামলা কিভাবে ইউটিলাইজ করবে, হ্যান্ডেলিং করবে, কিভাবে কাজ করবে, এটা প্রশাসন করবে, আইনগতভাবে আইনের ধারা মোতাবেক করবে। এখানে আমি কোনো কিছু বলতে পারবো না।
অনেক সময়
এটা প্রত্যেকেরই ব্যক্তিগত ব্যক্তিগত অভিমত। কে পাগল বলল, কে সুপার নায়ক বলল, সেটা প্রত্যেকটা ব্যক্তিগত। আমার ব্যক্তিগত মত আমি প্রকাশ করবো, আর একজনের ব্যক্তিগত মত প্রকাশ করবো। কিন্তু একটা মানুষের বিচার হবে কখন? যখন তার সর্বাঙ্গীন একটা ভোট আসবে, জনসমর্থন, তার উপরও বিচার হবে। আমি জোর করে বললে যদি বলি সালমান শাহ কোনো নায়কই না, সেটা তো বাজারে বিকাবে না। অতএব এটা প্রত্যেকটা মানুষেরই ব্যক্তিগত মতামত থাকে, সবাই সবার প্রিয় হয় না। এই জন্যই বলি যে অনেকেই সালমানের প্রিয় না, আবার সিংহভাগ মানুষ সালমান ভক্ত, সালমান প্রিয়। অতএব এটা বিচার করতে হবে গণনার মাধ্যমে।
এখনো যে আপনি আসছেন, আসার পর দেখছেন যে সালমান ভক্তরা এরকম আশা করেছিলেন যে সালমান ভক্তরা এত হবে?
আমি এখন এই সময় যতটুকু লোক হয়েছে আমি সেটা অনুমান করতে পারিনি, কিন্তু আমি ভালোভাবে জানি যে সালমান ভক্তকুল এত বড়, সেটা গুণে পরিমাপ করে শেষ করা যাবে। অতএব সালমান শাহর তার বিচার হোক, সুন্দর সুষ্ঠুভাবে হোক, তার একটা সুষ্ঠু সমাধান হোক।
আপু, এই মানববন্ধন কর্মসূচি থেকে আসলে সামিরা এবং ডনদের কি বার্তা দিতে চান?
সামিরা, ডন, তাদের সম্পর্কে যতটুকু আমরা জেনেছি যে জড়িত ছিল।